হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফার্স্ট সেমিস্টারে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে মেজর পেপার ওয়ান এবং মাইনর বাংলা থেকে সাজেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ নিয়ে আলোচনা করব। অর্থাৎ দু হাজার পঁচিশের যারা স্টুডেন্ট রয়েছে, ছাব্বিশে পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তোমাদের সাবজেক্ট কোডটা দেখে নেবে এবং তোমাদের রয়েছে প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস। তোমরা জানো তোমাদের কিন্তু দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে এবং সেই প্রশ্নের উত্তরগুলো এবং প্রশ্নগুলো নিয়ে আজকের এই সাজেশনটি। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, কোর্স করবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পার সাবজেক্টের জন্য যেটা আমরা নিচ্ছি সেটা হচ্ছে ছশো নিরানব্বই টাকা পুরো সেমিস্টারের কোর্স ফি অল সাবজেক্ট। এবং তোমরা যদি কেউ একটা সাবজেক্টের জন্য আমাদের থেকে কোনো কোর্স নাও, সিঙ্গেল কোর্স, তাহলে এই বছর আমরা দিচ্ছি just for one hundred ninety nine রুপিসের বিনিময়ে তুমি পার সাবজেক্ট নিতে পারো। যদি একটা সাবজেক্ট নাও তাহলে ওয়ান নাইনটি নাইন, যদি অল একসাথে নাও তুমি তোমার যা যা সাবজেক্ট আছে তার জন্য আমাদের কোর্স ফি পড়বে সিক্স নাইন নাইন প্যাকেজ নিলে। চলো আজকের যে ক্লাসটি হবে চর্যাপদ থেকে বাংলা সাহিত্যের আদি নিদর্শন থেকে ভীষণ গুরুত্বপূর্ণ কয়েকটি দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি, এটি কে আবিষ্কার করেন? বলছে তাহলে উত্তরটা কি হবে? বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। হ্যাঁ, এটি কে আবিষ্কার করেন? এটা হরপ্রসাদ শাস্ত্রী কিন্তু আবিষ্কার করেছেন। নেক্সট চলে আসবো পরবর্তী প্রশ্ন নিয়ে, চর্যাপদের পুঁথিটি কত সালে কোথা থেকে আবিষ্কৃত হয়? উত্তর হবে উনিশশো সাত সালে নেপালের রাজদরবারের রয়্যাল লাইব্রেরি থেকে আবিষ্কৃত হয়। নেক্সট বলছে চর্যাপদের প্রকৃত নাম কি, এর মোট পদ সংখ্যা কত? উত্তর হবে প্রকৃত নাম চর্যাশ্চর্য বিনিশ্চয়। এর মোট পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি, মতান্তরে একান্নটি, অর্থাৎ এ নিয়ে কনফিউজড আছে, তো পঞ্চাশটা অথবা মতান্তরে একান্নটি হতে পারে। নেক্সট কি রয়েছে পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো। পরবর্তী প্রশ্ন বলছে চর্যাপদে কতজন কবির পদ আছে এবং প্রথম কবি কে? উত্তর কি দিয়েছে এখানে? মোট চব্বিশ জন, মতান্তরে তেইশ জন কবির পদ রয়েছে। প্রথম কবি হলেন লুইপা এবং তিনি দশম শতাব্দীর মানুষ ছিলেন। নেক্সট রয়েছে চর্যাপদে কোন কোন পদ পাওয়া যায়নি? চর্যাপদে যতগুলো পদ রয়েছে তার মধ্যে কোন কোন পদগুলো পাওয়া যায়নি? বলছে পুঁথিটি খণ্ডিত ছিল বলে চব্বিশ নম্বর পদ, পঁচিশ নম্বর পদ, আটচল্লিশ নম্বর পদ এবং তেইশ নম্বর পদের শেষাংশ কিন্তু পাওয়া যায়নি। মোট সাড়ে ছেচল্লিশটি পদ কিন্তু এখানে পাওয়া গেছে। চর্যাপদের টিকার নাম কি, এটি কোন ভাষায় লেখা?
চর্যাপদের টিকা নাম হচ্ছে নির্মল গিরা, এটি সংস্কৃত ভাষায় কিন্তু লেখা। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, চর্যা শব্দের অর্থ কি? চর্যাপদের তিব্বতী অনুবাদ কে করেন? বলছে চর্যা শব্দের অর্থ হচ্ছে আচরণীয় ধর্ম বা আচরণ। তিব্বতী অনুবাদ করেন কীর্তিচন্দ্র। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, বলছে নবচর্যাপদ কি, এর আবিষ্কর্তা কে? উত্তর হচ্ছে শশীভূষণ দাশগুপ্ত নেপাল ও তরাই অঞ্চল থেকে আরো দুইশো পঞ্চাশটি নতুন পদ আবিষ্কার করেন, যা নবচর্যাপদ নামে পরিচিত। নেক্সট, চর্যাপদের মোট পদসংখ্যা কত এবং কোন কোন পদ পাওয়া যায়নি? চর্যাপদের মোট পদসংখ্যা রয়েছে পঞ্চাশটি, মতান্তরে একান্নটি। এর মধ্যে চব্বিশ, পঁচিশ ও আটচল্লিশ নম্বর পদ এবং তেইশ নম্বর পদের শেষাংশ কিন্তু পাওয়া যায়নি। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, চর্যাপদের টিকার নাম কি এবং এটি কোন ভাষায় লেখা? উত্তর হবে চর্যাপদের টিকার নাম হচ্ছে নির্মল গিরা, এটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল। নেক্সট, চর্যাপদকে কবে এবং কোথা থেকে আবিষ্কার করেন? উত্তর হবে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে নেপালের রাজদরবারের গ্রন্থশালা, যেটাকে বলা হয়েছে রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কার করেন। এর পরবর্তী ক্লাস যেটা আসবে শ্রীকৃষ্ণ কীর্তন ও বৈষ্ণব পদাবলী থেকে একসাথে বেশ কিছু দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা হবে তোমাদের সঙ্গে। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে এবং প্রত্যেকেই উপকৃত হতে পারে। এর পরবর্তীতেও আমি কিন্তু তোমাদের পাঁচ নম্বরে, দশ নম্বরে আরো বাংলার যে সমস্ত বিষয়গুলো রয়েছে তার সাজেশনস গুলো কিন্তু আমি ধারাবাহিকভাবে নিয়ে আসবো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.